নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় কন্যা রাশি আগস্ট মাসের রাশিফল। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি কন্যা রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আগত আগস্ট মাসে তাদের কর্ম, অর্থ, বিদ্যা, লাভ রিলেশান, প্রেম, বিবাহিত জীবন, শত্রু, রোগভোগ, পিতামাতা, শরীর স্বাস্থ্য, জীবনের প্রত্যেকটা দিক নিয়ে আলোচনা করব। আপনি যদি কন্যা রাশি হন, আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনি নিশ্চিত উপকৃত হবেন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি আপনার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি কন্যা রাশির আগস্ট মাসের রাশিফল প্রকাশ করি। প্রথমেই বলবো, এই ভিডিও আমি কন্যা রাশির আগস্ট মাসে পজিটিভ এবং নেগেটিভ যে ফল আসবে তা জানাবো। আর নেগেটিভ ফলগুলোর সঙ্গে কিভাবে আপনি লড়াই করবেন, নেগেটিভ ফলগুলোর এগেনস্টে আপনি কিভাবে প্রতিরোধ গড়ে তুলবেন, তার কিছু অদ্ভুত উপায় আমি এই ভিডিওয় বলে দেবো। আমি অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আসুন এবার দেখে নেওয়া যাক কন্যা রাশির রাশিফল দু হাজার চব্বিশ। প্রথমেই আপনি কন্যা রাশি, আপনি রাশিচক্রের ষষ্ঠ রাশি, অর্থাৎ কালপুরুষের ষষ্ঠ রাশি হচ্ছে কন্যা রাশি। প্রথমে দেখে নেওয়া যাক আগস্ট মাসে আপনার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। আপনার রাশিতেই অবস্থান করছে কেতু, আর কেতু পুরো আগস্ট মাস ভোর এই আপনার রাশি কন্যা রাশিতেই অবস্থান করবে। এছাড়া আপনার রাশির ঠিক সপ্তম স্থানে অবস্থান করছে বক্রী অবস্থায় শনি, আর শনি চোদ্দোই নভেম্বর পর্যন্ত বক্রী থাকবে। তাই আগস্ট মাসে শনি আপনার ষষ্ঠ স্থানে বক্রী থাকবে। আর আপনার রাশির সপ্তমে অবস্থান করছে রাহু, আর রাহু পুরো আগস্ট মাস ভোর আপনার সপ্তম স্থানেই থাকবে। আর আপনার রাশি ঠিক নবম স্থানে অবস্থান করছে মঙ্গল আর বৃহস্পতি। ছাব্বিশে আগস্ট মঙ্গল তার রাশি পরিবর্তন করবে। আর আপনার রাশি ঠিক দ্বাদশে সিংহে অবস্থান করছে বুধ, তার আগে কর্কটে অবস্থান করছে শুক্র আর বুধ, কর্কটে অবস্থান করছে রবি। রবি ষোলোই আগস্ট প্রবেশ করবে সিংহ রাশিতে। এবার আসুন দেখে নিই কন্যা রাশি। প্রথমে আপনার শরীর স্বাস্থ্য, অর্থাৎ আগত আগস্ট মাসে কন্যা রাশিদের শরীর স্বাস্থ্য কেমন যাবে, আসুন প্রথমে সেই বিষয়ে জেনে নেওয়া যাক। আমরা শরীর স্বাস্থ্য দেখি আর রাশির অধিপতি থেকে, আর আপনার রাশিতে বর্তমানে পুরো আগস্ট মাস ভোর অবস্থান করবে কেতু, প্রথমে আসি আপনার শরীর স্বাস্থ্য, অর্থাৎ কন্যা রাশিদের আগত আগস্ট মাসে শরীর স্বাস্থ্য কেমন যাবে। শরীর স্বাস্থ্য জানা যায় আপনার রাশির অধিপতি থেকে, আর আপনার রাশির অধিপতি গ্রহ হচ্ছে বুধ, আর বুধ অবস্থান করছে আপনার রাশির দ্বাদশে। দ্বাদশ স্থান হচ্ছে অশুভ স্থান। অশুভ স্থানে রাশির অধিপতির অবস্থান অবশ্যই কন্যা রাশিদের শারীরিক দিক দিয়ে নানা সমস্যা আনবেই আনবে। কারণ দ্বাদশ স্থান হচ্ছে মানুষকে জীবনে নানাভাবে হতাশা প্রদান করে, আর আপনার রাশিপতি দ্বাদশে অবস্থান অবশ্যই আপনার শরীরে নানা ধরনের সমস্যা ইন্ডিকেট করছে আপনি যদি কন্যা রাশির জাতক জাতিকা হন। দ্বাদশে বুধের অবস্থানের ফলে আপনার স্কিন অ্যালার্জি হতে পারে, আপনার নার্ভের প্রবলেম হতে পারে, আপনার বুদ্ধিনাশ হতে পারে। এছাড়া বুধ মেডিকেল রিলেটেড, অর্থাৎ মাঝে মাঝে আপনার এমন কিছু হতে পারে যার জন্য আপনাকে হাসপাতালে ভর্তি পর্যন্ত হতে পারে। তাছাড়া বাইশে আগস্টের পর বুধ বক্রি হয়ে আবার একাদশ স্থানে চলে যাবে, অর্থাৎ আবার পুনরায় সে সিংহ রাশির দিকে চলে যাবে। কিন্তু বাইশ তারিখের আগে পর্যন্ত বুধ এই দ্বাদশে অবস্থান অবশ্যই কন্যা রাশির পক্ষে খুবই চাপের। শরীর স্বাস্থ্যের ব্যাপারে খুবই সাবধানতা অবলম্বন করতেই হবে কন্যা রাশির মহিলা ও পুরুষদের। এছাড়াও আপনার দাঁত সম্পর্কিত কিছুটা সমস্যা আসতে পারে কন্যা রাশি। এছাড়াও বুধ এখানে অবস্থান করার ফলে আপনার আরও কিছু সমস্যা আসতে পারে, অর্থাৎ আপনার মনোসংযোগ নষ্ট হতে পারে, মনোরোগ হতে পারে, আপনার কারোর সঙ্গে অশান্তির ফলে আপনার মানসিক অস্থিরতা তৈরি হতে পারে। মোট কথা বুধ বাইশ তারিখ পর্যন্ত দ্বাদশে অবস্থান আপনার পক্ষে অশুভজনক। কারণ রাশিপতি যখনই ছয় আট বারো এই তিনটে স্থানে থাকে তখন অশুভ ফল দেবেই দেবে। আর বাইশ তারিখ পর্যন্ত তো আপনাকে বাজে ফল দেবেই। বাইশ তারিখের পর বুধ চলে যাবে একাদশে, তাই বাইশ তারিখ পর্যন্ত আপনাকে সতর্ক থাকতে হবে। এখন বর্ষাকাল, অতিরিক্ত জলে ভিজবেন না, অ্যালার্জিজনিত সমস্যা হতে পারে। এছাড়াও যদি কোথাও ট্রাভেল করতে হয় ঘর থেকে খাবার নিয়ে যান, হঠাৎ করে বাইরে হোটেলে খাবার খেয়ে আপনার পেটের গণ্ডগোল শুরু হয়ে যেতে পারে। তাই সব দিক দিয়ে সতর্কতা অবলম্বন করতে পারলে বাইশে আগস্ট পর্যন্ত আপনি বিশেষভাবে সেভাবে রোগে কাবু হবেন না, নিজেকে সেফ রাখার চেষ্টা করুন কন্যা রাশি। কারণ আপনার এই স্থানে শুক্র অবস্থান করছে নবমপতি হয়ে, তাই সেদিক দিয়ে দেখতে গেলে আপনাকে শুক্র কিছুটা রক্ষা করবে। তাই বলবো যে আপনি নিজেকে কিছুটা সতর্ক রাখুন, তাহলেও দেখবেন আপনার অনেকটা বিপদ কেটে যাবে কন্যা রাশি। এরপরে দেখে নেওয়া যাক বিদ্যা, অর্থাৎ আগত আগস্ট মাসে কন্যা রাশিদের বিদ্যাক্ষেত্রে শুভ অশুভ কী ফল পাবে তারা, আর বিদ্যাক্ষেত্রে আমরা দেখা হয় সাধারণত পঞ্চম স্থান থেকে, অর্থাৎ পঞ্চম হাউস আপনার কেমন আছে আসুন দেখে নিই। আপনার পঞ্চম হাউস হচ্ছে মকর রাশি, আর পঞ্চমপতি শনি বর্তমানে ষষ্ঠে অবস্থান করছে বক্রী অবস্থায়। আর শনি এখানে বক্রী অবস্থায় থাকবে চোদ্দোই নভেম্বর পর্যন্ত। তাই শনি এখানে বক্রী অবস্থায় থাকার ফলে, ষষ্ঠে শনি বক্রী থাকার ফলে পঞ্চমের ফল দেবে। এর ফলে আপনি পড়াশোনার জীবনে বিশেষ সিরিয়াস অবস্থায় থাকবেন। এছাড়াও আপনি নতুন কোনো ট্রেনিং, নতুন কোনো পড়াশোনার জন্য নিজেকে প্রস্তুত করতে পারেন, বা যারা হায়ার লেভেলে পড়াশোনা করছে স্কুলে, কলেজে, বিশ্ববিদ্যালয়ে, তাদের ক্ষেত্রে বলবো যে আপনারা উচ্চ ক্ষেত্রে যারা পড়াশোনা করছেন তারা নিজেদের সাবজেক্ট চেঞ্জ করতে পারেন। অর্থাৎ যারা যে সাবজেক্ট নিয়ে পড়ছেন সেই সাবজেক্ট চেঞ্জের ব্যাপারে আপনি অবশ্যই প্রস্তুতি নিতে পারেন। অর্থাৎ শনি এখানে থাকার ফলে এবং দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি, দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি, নবম দৃষ্টি আপনার পঞ্চম স্থানে থাকার ফলে আপনার বিদ্যাক্ষেত্রে সাফল্যের দ্বারা বজায় থাকবে। তবে বিদ্যাতে আপনার অবশ্যই কিছুটা চেঞ্জ লক্ষ্য করা যাচ্ছে, কারণ এখানে শনি বক ষষ্ঠে বক্রী অবস্থায় থেকে পঞ্চমের ফল দেবে। তাই বলা যেতেই পারে বিদ্যায় কিছুটা পরিবর্তন যোগ আছে। তবে বিদ্যা যে খারাপ সেটা বলা যাবে না। কন্যা রাশি রাশি আপনার সন্তান, অর্থাৎ সন্তানের দিক দিয়ে কন্যা রাশিরা আগত আগস্ট মাসে কি ধরনের সমস্যা পড়তে পারে না শুভ খবর আছে। এবার দেখা যাক পঞ্চম হাউস। পঞ্চম হাউসের থেকেও আমরা সন্তান নির্বাচন করি, অর্থাৎ পঞ্চম হাউস থেকে যেমন বিদ্যা, তেমনই পঞ্চম হাউস থেকে সন্তান দেখা হয়। পঞ্চম পতি গ্রহ ষষ্ঠে অবস্থান করায় আপনার সন্তানের সঙ্গে আপনার কিছুটা মতনৈক্য হতে পারে। শনি এখানে বক্রী অবস্থায় থাকায় আপনার সন্তানের একরোখা স্বভাব, একগুঁয়ে স্বভাব আসতে পারে। সে যা ভালো বুঝবে তাই করবে, এরকম একটা অবস্থা আপনার সঙ্গে আসতে পারে। এছাড়াও সন্তানের কিন্তু অন্যান্য দিক দিয়ে শুভই থাকবে, কারণ আপনার শুভ গ্রহ দেবগুরু বৃহস্পতি সন্তানকারক গ্রহ নবমে অবস্থান করছে, তাই সন্তানের সৌভাগ্য আছে। কিন্তু দেবগুরু বৃহস্পতি এখানে শত্রুক্ষেত্রে অবস্থান করার ফলে আপনার সন্তানের শত্রুতা বৃদ্ধি পাবে। এর ফলে তার বিদ্যাক্ষেত্রে বা কর্মজীবনে কিছুটা সমস্যা আসতে পারে, সেদিক দিয়ে আমি সতর্ক করলাম। এরপরে আসি আপনার লাভ রিলেশন, অর্থাৎ প্রেম জীবন কেমন যাবে প্রত্যেক কন্যা রাশি জাতক জাতিকার আগত আগস্ট মাসে। প্রেম জীবন দেখা হয় পঞ্চম স্থান থেকেই, অর্থাৎ পঞ্চম স্থান থেকে বিদ্যা, পঞ্চম স্থান থেকে সন্তান, পঞ্চম স্থান থেকেই প্রেম জীবন দেখা হয়। আপনার পঞ্চম স্থানে গুরু বৃহস্পতির দৃষ্টি থাকায় এবং রবি ষোলোই আগস্টের আগে পর্যন্ত আপনার পঞ্চম স্থানে দৃষ্টি দেয় এবং শনি পঞ্চমেশ হয়ে ষষ্ঠে বক্রী অবস্থায় থাকায় আপনার লাভ রিলেশনের ক্ষেত্রে যার সঙ্গে আপনার দীর্ঘদিন কথাবার্তা হয়নি, ধরুন তিন মাস কথাবার্তা হয়নি বা ছ মাস কোনো কথাই হয়নি, বা আর ন মাস বা এক বছর তার সঙ্গে আকস্মিক আবার আপনার সম্পর্ক তৈরি হয়ে যেতে পারে নতুনভাবে, অর্থাৎ পুরনো লাভ, পুরনো ভালোবাসা আবার আপনার জীবনে ফেরত আসতে পারে এই শুভ অবস্থানের ফলে। আপনি যদি কন্যা রাশি হন, আগস্টে এমনও ঘটনা ঘটতে পারে কন্যা রাশি যেতেই পারে। আপনার প্রেমের জীবন অবশ্যই সৌভাগ্যের। এখন যারা প্রেমের মধ্যে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে অবশ্যই কিছুটা হলেও আপনার যিনি পার্টনার আছেন তার মুডনেস বাড়তে পারে, মাঝে মাঝে আপনাদের মধ্যে কিছুটা সম্পর্কের মধ্যে ছেড়ছাড় হতে পারে, কোনো ইগো সমস্যা আসতে পারে, জেদ আসতে পারে, তাই সেদিক দিয়ে আপনাকে নজর দিতেই হবে। আসুন এরপরে দেখে নেওয়া যাক আপনার শত্রু, অর্থাৎ শত্রুতার দিক দিয়ে আপনার কেমন যাবে আগত আগস্ট মাসে। শত্রু দেখা হয় ষষ্ঠ স্থান থেকে, আর আপনার ষষ্ঠ স্থানে শনি ষষ্ঠপতি হয়ে বসে আছে, কাজেই শত্রু নাশ যোগ এ কথা বলা যায় কন্যা রাশি। আগত আগস্ট মাসে শত্রুরা আপনার কোনো ধরনের ক্ষতি করতে পারবে না, উল্টে আপনি শত্রুদের বিশেষভাবে টাইট দিতে পারবেন, শত্রুদের আপনি যথেষ্ট কোণঠাসা করতে পারবেন, তাই সেদিক দিয়ে কোনো চিন্তা নেই আপনি যদি কন্যা রাশির জাতক জাতিকা হন। আসুন এরপরে দেখে নেওয়া যাক বৈবাহিক জীবন, অর্থাৎ বিবাহিত জীবন কেমন যাবে কন্যা রাশিদের আগত আগস্ট মাসে। বিবাহিত যখন দেখা হয় আপনার সপ্তম স্থান, অর্থাৎ সপ্তম হাউস থেকে, আর আপনার সপ্তমে বসে আছে রাহু। রাহু সপ্তমে বসে থাকার ফলে পুরো আগস্ট মাসভর আপনার পারিবারিক জীবনে কিছুটা অশান্তি অবশ্যই আনবে, কারণ রাহু সপ্তমে বসে থাকা খুবই অশুভজনক। তবে সপ্তমপতি বৃহস্পতি আপনার নবমে অবস্থান করায় খুবই শুভ, কারণ এতে আপনার যে পার্টনার আছে, তিনি স্বামী স্ত্রী যেই হন, তার কর্মজীবনে উন্নতি হতে পারে, তার আর্থিক উন্নতি হতে পারে। তবে রাহু আপনাদের সপ্তমে বসে থাকায় আপনাদের পারিবারিক জীবনে ভুল বোঝাবুঝি আসতে পারে, একে অপরের মধ্যে ডিস্টেন্স বাড়তে পারে, একে অপরের কোনো ছোটোখাটো কথা নিয়ে চিটবিচার নিয়ে, একে অপরের ছোটো ছোটো কথা নিয়ে খুচখাচ ঝগড়া হয়ে যেতেই পারে। এটা আপনি আটকাতে পারবেন না, কারণ রাহু সবসময় চাইবে আপনাদের মধ্যে একটা আর্গুমেন্ট তৈরি করতে, আপনাদের পারিবারিক জীবনে কিছুটা হলেও অস্থিরতা তৈরি করতে। রাহু মোটেও শুভদায়ক ফল আপনার জীবনে পরিপূর্ণভাবে দেবে না আপনি যদি বিশেষভাবে কন্যা রাশির জাতক জাতিকা হন। কিন্তু বৃহস্পতি নবমে অবস্থান করা অবশ্যই সৌভাগ্যের। আপনার পার্টনারের শরীর স্বাস্থ্য কিছুটা রাহু খারাপ করলেও আপনার পার্টনারের সঙ্গে আপনার দূরবর্তী স্থানে ভ্রমণ অবশ্যই হতে পারে, আপনার পার্টনারের প্রমোশন হতে পারে, বা নতুন চাকরি লাভ হতে পারে, বা ব্যবসাতে শ্রীবৃদ্ধি হতে পারে। মোট কথা পার্টনারের দিক দিয়ে আপনার স্বামী বা আপনার স্ত্রীর সৌভাগ্যকারক সময় অবশ্যই থাকবে আগস্ট মাসে। কিন্তু আপনাদের ফ্যামিলি লাইফে নানা দিক দিয়ে অশান্তি আনবে অশুভ গ্রহ রাহু। আর এর প্রতিকার কি আছে আপনি ভিডিওটি দেখতে থাকুন, কারণ ভিডিও শেষে আমি প্রতিকারগুলো বলে দেবো। সেই প্রতিকারগুলো করতে পারলে আপনি বিশেষভাবে উপকৃত হবেন কন্যা রাশি। এবার আসি আপনার পিতামাতা, অর্থাৎ পিতামাতার দিক দিয়ে কেমন থাকবে। কন্যা রাশির ক্ষেত্রে আপনার রাশির রাশির একাদশ স্থানে বর্তমানে রবি বসে আছে। রবি একাদশ স্থানে থাকা অবশ্যই মহা সৌভাগ্যের। আর রবি পনেরোই আগস্টের পর চলে আসবে দ্বাদশে সিংহ রাশিতে, স্বরাশিতে। তবে পিতার সঙ্গে আপনার মতানৈক্য আসতে পারে পনেরোই আগস্টের পর। পিতার শরীর স্বাস্থ্য কিছুটা খারাপ হতে পারে পনেরোই আগস্টের পর, সেদিক দিয়ে আপনাকে বিশেষভাবে সতর্ক করলাম। আর মায়ের দিক থেকে অবশ্যই বিশেষ সমৃদ্ধি আছে, আপনার মায়ের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। মায়ের মতামত মেনে চললে আপনি যথেষ্ট উপকৃত হতেই পারবেন আপনি যদি কন্যা রাশির জাতক জাতিকা হন। এবার আসুন দেখে নিই সেই তিনটে গুরুত্বপূর্ণ বিষয়, অর্থাৎ ভাগ্য, কর্ম এবং ব্যবসা। ভাগ্যস্থান দেখা হয় নবম স্থান থেকে, আর আপনার নবম স্থানে বর্তমানে বসে আছে বৃহস্পতি এবং মঙ্গল, তৈরি করেছে অতি শক্তিশালী গুরুমঙ্গল যোগ। আর মঙ্গল ছাব্বিশে আগস্ট পর্যন্ত আপনার নবমেই অবস্থান করবে। এছাড়াও আপনার ভাগ্যপতি শুক্র আপনার দ্বাদশে অবস্থান করছে, তাই সেদিক দিয়ে কিছুটা অস্থিরতা আছে। তাই পঁচিশে আগস্ট পর্যন্ত আপনি যে কোনো সিদ্ধান্ত নিতে অবশ্যই সাবধানে সিদ্ধান্ত নেবেন। পঁচিশে আগস্টের পর আপনি যে কোনো সিদ্ধান্ত নিতে পারেন, কোনো অসুবিধা আসবে না। তবে গুরু বৃহস্পতি নবমে বসে থাকা সত্যিই সৌভাগ্যের, কিন্তু নবমপতি শুক্র অশুভ স্থানে অবস্থান, দ্বাদশে অবস্থান আপনার ভাগ্যক্ষেত্রে কিছুটা অসহায় অবস্থা আনতে পারে। আপনার দেখা কাজ, দেখা টাকা, দেখা যোগাযোগ, দেখা ভাগ্য হাত ফসকে বেরিয়ে যেতে পারে। তাই সেদিক দিয়ে আপনাকে বিশেষ সতর্ক থাকতে হবে আপনি যদি কন্যা রাশির জাতক জাতিকা হন। এরপরে আসি আপনার কর্ম, অর্থাৎ কর্মজীবনে আপনার কেমন যাবে আগত আগস্ট মাসে। আপনার দশমপতি হচ্ছে বুধ, আর বুধও বসে আছে শুক্রের সঙ্গে রাশির দ্বাদশে। তাই বলা যেতে পারে এই সময় আপনার ফরেন ট্রাভেল হতে পারে, দূরবর্তী স্থানে জীবিকা হতে পারে, আপনি কোনো বিদেশে যাওয়ার খবর আসতে পারে আপনি যদি কন্যা রাশি হন। এছাড়া বুধ দ্বাদশে অবস্থান করায় আপনার কিছুটা হলেও ভুল সিদ্ধান্তের কারণে ব্যবসায় কিছুটা ক্ষতির মুখোমুখি হতে পারে, সেদিক দিয়ে কিন্তু আপনাকে বিশেষ সজাগ থাকতেই হবে। বাইশে আগস্টের পর বুধ যখন পুনরায় বক্রী হয়ে আপনার রাশির একাদশ স্থানে প্রবেশ করবে, তখন বলা যেতেই পারে আপনার কর্মজীবনে বিশেষ সমৃদ্ধি আনবে। কিন্তু তার আগে পর্যন্ত আপনার দ্বাদশে বুধের অবস্থান মানে আপনার সব কিছু দূরে দূরে চলে যাবে, আপনার চিন্তা ভাবনা, আপনার কর্মজীবন, আপনার প্রচেষ্টা। তাই বলা যেতেই পারে এই সময় পর্যন্ত আপনি বিশেষভাবে সতর্ক থাকবেন আপনি যদি কন্যা রাশির জাতক জাতিকা হন। এরপরে আমি আসছি আপনার ব্যবসা, অর্থাৎ ব্যবসা ভাগ্য কেমন যাবে আগস্ট মাসে কন্যা রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে। ব্যবসা দেখা হয় সপ্তম স্থান থেকে। এই এই মাসে আপনার ব্যবসায় যথেষ্ট আপনি চালাকির পরিচয় দেবেন, আর কিন্তু বাইশে আগস্টের পরে আপনার আরও উন্নতির যোগ আছে। কিন্তু এই মাসে আপনার খরচা বেশি হবে বিজনেসে, তাই সেদিক দিয়ে আপনাকে সজাগ থাকতেই হবে আপনি যদি কন্যা রাশি জাতক জাতিকা হন। সুতরাং বাইশে আগস্টের পর আপনার ব্যবসা ক্ষেত্রে আপনি বিশেষ চাতুরতার জায়গা আসতে পারবেন এবং বিশেষ নতুন কোনো কর্মপন্থা তৈরি করতেই পারবেন আপনি যদি কন্যা রাশির জাতক জাতিকা হন। এবার আসুন কিছু উপায় সম্পর্কে বলে দিই, কি উপায় করতে পারলে আপনারা বিশেষভাবে এই যে আগস্ট মাস আপনারা যে অশুভ ফলগুলো জানালাম সেগুলো থেকে আপনি মুক্তি পেতে পারবেন। আপনি পশু পাখিদের অবশ্যই সকালে খাওয়াবেন এবং সবচেয়ে বড় কথা পশু পাখিদের আপনি সবুজ শাকসবজি খাওয়ান, এতে সবচেয়ে উপকার পাবেন। এছাড়াও আপনি বুধের বীজ মন্ত্র ওং ব্রাম ব্রহ্ম বুধায় নমঃ আপনি জপ করুন, বুধের বীজ মন্ত্র আপনি যদি জপ করতে পারেন। এছাড়াও আপনি রাহুর বীজ মন্ত্র জপ করুন, কেতুর বীজ মন্ত্র জপ করুন। এছাড়াও আরেকটি বীজ মন্ত্র আমি জপ করতে বলবো, সেটি হচ্ছে মঙ্গলের। এর ফলে আপনার জীবনে যাবতীয় বাধা বিপত্তি দূর হবে আগস্ট মাসে কন্যা রাশি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি কন্যা রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আগত আগস্ট মাস কেমন যাবে তাদের জীবনের প্রত্যেকটা দিক নিয়ে আলোচনা করলাম এবং শেষে কিছু প্রতিকারের কথাও জানালাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে কন্যা রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।